Beanibazar cancer and general hospital ফাউন্ডেশনের নবনির্বাচিত পরিচালনা কমিটিকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়েছে। বুধবার ওয়েস্ট লন্ডনের অস্ট্রেলিয়াতে এই উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হয়। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে আগত ট্রাস্টি আশরাফ উদ্দিন কালামকে সম্বর্ধনা প্রদান করা হয়। সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান সোহেল আহমদ খান। তিনি সূচনা বক্তব্যে সকল সদস্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ক্যান্সার চিকিৎসা সম্প্রসারণ, মোবাইল ক্লিনিক এবং স্বাস্থ্যসেবা কার্যক্রমকে বিয়ানীবাজার ও সিলেট অঞ্চলে আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। সভা পরিচালনা করেন কোম্পানি সেক্রেটারি মোহাম্মদ নাসির উদ্দিন। প্রধান নির্বাহী কর্মকর্তা এম শাবুদ্দিন তার বক্তব্যে সিলেটে একটি বিশেষায়িত ক্যান্সার চিকিৎসা কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনাকে সমর্থন করেন। সভা শেষে ফান্ডরেইজিং ডিরেক্টর আব্দুল শফিক দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। এতে রোগীদের সুস্থতা এবং নবনির্বাচিত কমিটির সফলতা ও কল্যাণ কামনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান আব্দুল করিম নাজিম, প্রধান নির্বাহী কর্মকর্তা M Shabuddin, senior medical director doctor Kabir Mahmud ও patient care director Ali Abdur Rauf.
আমাদের সব কমিটি মেম্বারদেরকে নিয়ে আমরা আজকে একটা ঘরোয়া পরিবেশে মিটিং করলাম। আর আজকে আমাদের মধ্যে ছিলেন আমাদের নতুন ট্রাস্টি আমেরিকা থেকে যিনি আমাদেরকে জয়েন করছেন, উনিও আমাদের মধ্যে ছিলেন, এই জন্য আমরা খুব আনন্দিত।
আমাদের নতুন চেয়ারম্যান এবং আমাদের সদস্যবৃন্দ সবাই ছিলেন। আজকে আমরা অনেক আলাপ আলোচনা করেছি। আগামীতে আরেকটা বড় পরিসরে আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমরা সবাইকে অবগত করব ইনশাল্লাহ।
ক্যান্সার হসপিটালের সাথে সংশ্লিষ্ট হয়েছে কিছুদিন হলো। আমিও আমার পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার আমি অঙ্গীকার করেছি আজকে এই মিটিংয়ে।
আমরা আশা করছি আমাদের এই নতুন কমিটির পুরো উদ্যমে কাজ করে আমরা সিলেট সেন্টারটা আমরা সিলেটের শহরে নিয়ে যাব। সেখানে আমাদের পূর্ণাঙ্গ কাজের জন্য সুবিধা হবে।
আমি একটাও ধন্যবাদ জানাই আর যে আজকে আমরা নতুন 6 জন সিলেক্টেড হয়েছে। আমরা আল্লাহর কাছে এইটাই প্রার্থনা করি যে আল্লাহ আমাদের তৌফিক দিত আরও ভালো কাজ করে আরও আগাইয়া নেওয়ার জন্য।
আমি সবাই নতুন কমিটির ধন্যবাদ জানাইয়ার এবং কংগ্রেচুলেট করিয়ার। এইটা হইল একটা ইউনিক প্রজেক্ট। আমি যে এটার সাথে জড়িত হইয়া কাজ করতে পারতেছি, আমি নিজেই মনে করি I am proud of that.